আসসালামু আলাইকুম। বাসায় যখন মাছ মাংস থাকে না অথবা মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন ডিম দিয়ে লাউয়ের মজাদার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চুলায় একটা প্যানে সামান্য তেল দিয়ে সেখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে 4টা সিদ্ধ করে রাখা ডিম ভেজে নিব। ডিমগুলো আমি চাকু দিয়ে একটু চিড়ে দিয়েছি যাতে করে ভাজার সময় গায়ে তেল ছিটে না পড়ে আর ডিমগুলোর ভেতর তেল মশলা ভালো করে ঢুকতে পারে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। এবার চুলায় একই প্যানে আরও 1/3 কাপ সরিষার তেল দিব। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তেলের মধ্যে কয়েকটা গোটা মশলা দিয়ে হালকা করে ভেজে নিব। এতে করে তেলের মধ্যে মশলার সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এখানে দিব কিছু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দিব 1 চা চামচ বাটা মশলা। এই বাটা মশলায় আছে আদা, রসুন আর জিরা। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর সাথে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ। এবার সব কিছু একটু মিশিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো যত ভালো হবে খাবারটা খেতেও তত ভালো হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা লাউয়ের অর্ধেক কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এবার লাউয়ের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার তাপটা লোতে রাখবো, কারণ আমি এই রান্নায় কোনো পানি ব্যবহার করব না। ফিরে এসেছি 5 মিনিট পর। লাউ থেকে পানি বের হতে শুরু করেছে। এই পানি দিয়েই আমি লাউটা রান্না করব। সব কিছু নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি আরও 10 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কয়েক মিনিট পর লাউয়ের পানিটা কমে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ফিরে এসেছি আরও কয়েক মিনিট পর। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটার টেস্ট বাড়ানোর জন্য এখানে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।